তো গাইস, আজকে হচ্ছে সরস্বতী পুজোর দ্বিতীয় দিন। তো প্রতি বছরের মতো এবছরও আমরা ইকো পার্কে যাবো, তো তার জন্য রেডি হয়ে যাবো। সেই জন্য matching matching sari, jewellery, matching blouse সবকিছু রেডি করে রেখেই দিয়েছি। এই যে সমস্ত পরিমাণে জুয়েলারি রয়েছে, আজকে এটা পরে রেডি হয়ে যাবো। আর যেহেতু আমি শাড়ি পরতে পারি না, সেই জন্য আমি পাশের বাড়ি আন্টিরা বাড়ি আবারও চলে গেছিলাম আর শাড়ি টাড়ি পরে রেডি হয়ে চলে এসেছিলাম। তো আমার পুরো মেকআপ, শাড়ি পরা, গয়নাগাটি পরা এখন পুরো রেডি। শুধু চুড়ি পরাটা বাকি ছিল, সেই জন্য চুড়িটা পরে নিলাম। শাড়ি অনুযায়ী ম্যাচিং ম্যাচিং রেড কালার যে চুড়ি ছিল আমার, রেড আর হোয়াইট কালার দিয়ে একদম চুড়িগুলো পরে নিলাম। দিয়ে আমাকে পুরো রেডি। কেমন লাগছে আমার লুকটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। একটু পরে বেরিয়ে যাবো, সেই জন্য গোল্লুর সাথে একটু খেলা করে নিলাম। দেখো গান করতে করতে।
आज मंगलवार है, चूहे को बुखार है। आज मंगलवार है, चूहे को बुखार है। चूहा गया डॉक्टर के पास, डॉक्टर ने लगाए सुई, चूहा गया डॉक्टर we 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 we.
পাখিরা আমার ছবি তুলে না পুচু।
গোল্লুর সাথে খেলা করতে করতে চলে এসেছিলাম আমরা মঞ্জিন। ওখান থেকে কেক টেক নিয়ে চলে গেলাম আমরা 4 নম্বর গেটে। কিন্তু 4 নম্বর গেটে গিয়ে দেখি ইকো পার্ক বন্ধ। তারপর ওখান থেকে আবার অটোতে চলে আসলাম 6 নম্বর গেটে, সেখানে চিড়িয়াখানায় আসলাম। এখানে 50 টাকা টিকিট। গাইস তোমরা বুঝতে পারছো, 10 টাকা করে টিকিট ছিল, সেখানে 50 টাকার টিকিট করে দিয়েছিল আজকের দিনটার জন্য। দিয়ে আমরা চলে গেলাম প্রত্যেকটা চিড়িয়াখানায় কি কি আছে সেগুলো দেখতে। হরিণগুলো দেখছিলাম, দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল আমার, কারণ আমি সেই ছোটবেলায় চিড়িয়াখানায় গিয়েছিলাম। তারপর কি কি দেখেছি সেটা আমার সত্যি বলতে মনেও নেই। তো সেই জন্য আমরা চলে এসেছিলাম। এখানে প্রচন্ড পরিমাণে হরিণগুলো ছিল, বসে আছে, দেখতে বেশ ভালো লাগছিল। আমি জীবনে প্রথমবার হরিণ দেখেছি। তারপরে দেখলাম এখানে কুমির, মানে ওখানে শুয়ে আছে। আমি ভেবেছি কি পাথরের মধ্যে স্ট্যাচু কি, বুঝতে পারছিলাম না। দেন আমরা এখানে আস্তে আস্তে দেখি কি জিরাফ স্ট্যাচু, মানে পুরো মনে হচ্ছিল পাথর। কি বলবো বন্ধুরা তোমাদের, বাহার মে এত বেশি ধূপ থাকার জন্য না ঠিক করে ফটোশুটই করা হচ্ছিল না। দেন আমি বললাম যে ঠিক আছে থাক, এখন আর ফটোশুট করতে হবে না, একটু পরে করবো। তো যাই হোক 10-15 মিনিট পর যখন ধূপটা কমলো তারপর আমরা শ্যুট করে নিলাম, একটু একটু র্যাম্প আঁকা একটু শ্যুট করে নিলাম, যেখানে আর কি খুব দেখতে ভালো লাগবে। তো আমার বেশ ভালো লাগছিল শ্যুট করতে করতে। প্রচন্ড পরিমাণে খিদে পেয়ে গেছিলো। দিয়ে আমি পায়েলকে বললাম, পায়েল তুই কেকটা কিনেছিস, চল খোল, দেখি কি অবস্থা। এটা কি?
ये দেখো পেস্ট্রি কেক না কি কি করতে হয়, পিন্ডি চটকে গেছে।
এটা খুলে গেছে না, পিন্ডি চটকে গেছে, পেস্ট্রির পিন্ডি চটকে গেছে।
তুমি ভি দেখো।
কেকের অবস্থা তো খুবই খারাপ, তো সেই জন্য আমরা চাউমিন খেয়ে নিলাম, কারণ একটু পরে বাড়ি যেতে হবে, সন্ধ্যেবেলা একটা বন্ধুর নেমন্তন্ন আছে সেই জন্য।
আমাদের ইকো পার্ক ঘোরা প্রায় শেষ। ইকো পার্ক তো বন্ধ ছিল, যার জন্য আমরা 6 নম্বর গেটে গেছিলাম। তো এখন বাড়ি ফেরার পালা। মুখ চোখের অবস্থা খুব খারাপ। এদিকেও প্রচন্ড পরিমাণে চকলেট আছে ওর কাছে, আমি এক্ষুনি খাবো ওর কাছ থেকে, যাই হোক। তো দেখো বন্ধুরা, চলো বাড়ি ফেরা যাক, কিছু ফটো টটো তুলে নিই। তো আমি চলে এসেছি এর বাড়িতে এখন, হঠাৎ করে নেমন্তন্ন পড়ে গেছে।
জিনিয়া কি সুন্দর, জিনিয়া কি সুন্দর। এটা শুয়েই পড়েছে ভিডিও করার জন্য। যাই হোক, তো গাইস সবাই আমরা রেডি হট্টগোল করছি।
ওমা ওমা, ইশিকাকে বলে না ওকে ডাক দিতে।
লুক এট ক্যামেরা।
ও তোদের আওয়াজে ওখানে থাকবে না।
সবাই পাগল হয়ে গেছে, পাগল।
এ বাবা, আমার ক্লিপটা কোথায় তোরা ওরকম করছিস না ওই
একটু পরে খাওয়া দাওয়া হবে, দেন তারপর আমরা বাড়ি।
ও জমজমাট পছন্দ করে।
জন্য। ঝুনঝুনি কি বলবো ওটা কি বলবো?
তো গাইস হাই,
বাই।
অনেক আড্ডা মারার পর একটু প্রসাদ টোসাদ খেলাম। প্রসাদ টোসাদ খাওয়ার পরে একটু ফ্রাইড রাইস আলুর দম খেয়ে কিন্তু অনেক আড্ডা টাড্ডা দিয়ে দিলাম।
আমাকে দেখা যাচ্ছে ভালো করে? এই যে ও যে খাবার সার্ভ করছে, হেভি লাগছে তোমাকে।
গাইস আমি খেতে থাকি, তোমরা সাবস্ক্রাইব করে দাও।